আপনার স্টুডেন্ট নবোদয় এন্ট্রান্স এক্সাম দিয়ে ফেলেছে, বা আপনার স্টুডেন্ট বা আপনার সন্তান নবোদয় এন্ট্রান্স এক্সাম দেবে সামনে, মানে যে সমস্ত গার্জিয়ানরা নবোদয় সম্পর্কে জানেন এই ভিডিওটা তাদের জন্য। যারা জানেন না, আমাদের প্রিভিয়াস ভিডিও আছে, তারা একটু দেখে নেবেন, বা আমাদের দেখুন স্ক্রল করছে যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সেই ভিডিওটা পাঠিয়ে দেবো। আগে দেখতে হবে বা জানতে হবে নবোদয় স্কুল কি, কিভাবে ভর্তি হওয়া যায় বা কেন আপনি নবোদয় স্কুলে ভর্তি করাবেন। তো এই ভিডিওটা হচ্ছে যারা নবোদয় স্কুল সম্পর্কে জেনে ফেলেছেন, ভর্তি করাবেন চিন্তা করেছেন বা ভর্তির প্রবেশিকা পরীক্ষা দিয়ে ফেলেছে তাদের জন্যে। তাদের জন্য কেন? কারণ নবোদয় স্কুলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আপনাকে কোন কিছু কিছু ডকুমেন্ট যেটা নবোদয় স্কুলে সাবমিট করতে হবে। যখন আপনার বাচ্চা চান্স পেয়ে যাবে তখন এই ডকুমেন্ট যদি আপনি না দেখাতে পারেন, আপনার বাচ্চা বা আপনার সন্তান যদি ভর্তির পরীক্ষা দেয়ও, ধরুন মেরিট লিস্টে নামও এসেছে, তবুও ভর্তি হতে পারবে না। তো এই ডকুমেন্টগুলো জানা আপনার ভীষণভাবে জরুরি, যাদের বাচ্চা নবোদয় এন্ট্রান্স এক্সাম দেওয়াবেন বা দেওয়াচ্ছেন বা দিয়ে ফেলেছেন তাদের জন্য। তো আজকে নোট ডাউন করে নিন, কারণ এগুলো আপনাকে রেডি করে রাখতে হবে বা রেডি করে নিতে হবে, কারণ সামনেই পরীক্ষা হয়ে গেছে, সামনে পরীক্ষা হবে এবং যখন রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোনোর পর আপনাকে এই ডকুমেন্টগুলো দেখাতে হবে, যে ডকুমেন্টসগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো বা আলোচনা করব। এর পরবর্তীতেও যদি আপনাদের কোনো কোশ্চেন্স থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন বা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কিছু কিছু জায়গাতে ডকুমেন্ট কিন্তু ডিফারেন্ট হয়, তো সেটা আমরা আপনাদের গাইড করে দিতে পারবো যে আপনার জেলাতে কি কি ডকুমেন্টস প্রয়োজন দিতে হবে। তো কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না কোন জেলা থেকে দেখছেন আপনার এই ভিডিওটা। তো চলুন দেরি না করে শুরু করব আজকের এই ইনফরমেটিভ, অথেন্টিক ইনফরমেটিভ ভিডিওটি, যেটা আপনার বাচ্চার জন্য ভীষণভাবে জরুরি। তো সবার প্রথমে আমরা আসছি যে নবোদয় স্কুলে ভর্তি হতে গেলে ঠিক কি কি ডকুমেন্ট লাগে। বিভ্রান্তিকর একটা প্রশ্ন, মানে বিভ্রান্তিকর, এর উত্তর অনেকে অনেক জায়গা থেকে দেখেছেন, এখানে শুনেছেন, ওইখানে শুনেছেন, এভাবে শুনেছেন, যেভাবেই শোনেন না কেন, এখন যে জিনিসগুলো আমি বলবো এটা নবোদয় যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কালেক্ট করে এবং নবোদয় যে নোটিফিকেশন থাকে সেই নোটিফিকেশন এবং প্রিভিয়াস যে সমস্ত স্টুডেন্টরা নবোদয় স্কুলে ভর্তি হয়েছে তাদের অভিভাবকের কাছ থেকে কিন্তু এইগুলো কালেক্ট করা। ওকে, তো ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারেন সবই নবোদয় স্কুল থেকে এটা নেওয়া। ওকে, তো কি কি ডকুমেন্ট লাগবে এই প্রসেস যদি আমি বলি, তার আগে আপনাদের কয়েকটা সতর্ক করব। সেটা হচ্ছে ডকুমেন্টগুলো যদি না দেখাতে পারেন ঠিক করে, তো ধরুন আপনার বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে, মানে নবোদয় যে এন্ট্রান্স এক্সাম হয় সেই এন্ট্রান্স এক্সামে হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে, বা আপনার বাচ্চা মেরিটের ফার্স্ট, একদম ফার্স্ট প্রথম, ঠিক আছে, বা সেকেন্ড, what ever, যে মেরিটের প্রথম হোক বা তার নিচে হোক, যাই হোক না কেন, কিন্তু আপনি ডকুমেন্টস প্রপারলি দেখাতে পারছেন না, তাহলে কি হবে জানেন? আপনার স্টুডেন্টের নামটা ক্যান্সেল হয়ে যাবে। তো দেখুন আমি এখানে বলছি অনেক অভিভাবক জানেই না, মানে অনেকে জানেই না যে কি কি ডকুমেন্ট লাগবে। তো তার জন্য আজ আমরা অফিসিয়াল যে লিস্ট বা যে নোটিফিকেশন দিয়েছে সেই নোটিফিকেশন অনুযায়ী আপনাদের কিন্তু ডকুমেন্টগুলো কি কি সেটা দেখাবো। তো আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে শেষ পর্যন্ত, কারণ কোনো একটা জায়গায় বাদ দিলে হয়তো আপনার মিস আউট হয়ে যাবে, দেন আপনার বাচ্চা ক্যান্সেল হতে পারে নাম, যদি চান্স পেয়ে যায়। আর যারা পরীক্ষা দেওয়া হবেন তারা একটু নোট ডাউন করে নেবেন। সবার প্রথমে জন্ম সার্টিফিকেট, জন্ম সনদ, ঠিক আছে। জন্ম সনদ বলতে এক্স্যাক্টলি যেটাকে আমরা বাংলায় বলছি যে জন্ম সনদ, যেটাকে জন্ম প্রমাণপত্র, ঠিক আছে, জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট। এবার কথা হচ্ছে স্যার বার্থ সার্টিফিকেট আছে, তাহলে সমস্যা কি? সমস্যা আছে, বার্থ সার্টিফিকেট অরিজিনাল হতে হবে, মানে ডুপ্লিকেট নয়। আপনি বার্থ সার্টিফিকেট তৈরি করেননি, যখন জন্ম হয়েছে তখন তৈরি করেননি, আপনি তারপরে তৈরি করেছেন, কোনো রকম ভাবে টাকা দিয়ে বা কোনো রকম ভাবে আপনি তৈরি করেছেন, হবে না। আপনাকে অথেন্টিক, মানে একদম অরিজিনাল অথেন্টিক যে প্রসেসে বার্থ সার্টিফিকেট বেরোয় সেই প্রসেসে। এবার অনেকে হসপিটালে হয়, হসপিটাল থেকে ডিরেক্ট বেরিয়ে যায়, অনেকে বাড়িতে হয়, দেন পঞ্চায়েতে জানাতে হবে। যে প্রসিডিওর আছে, সরকারি যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর অনুযায়ী বার্থ সার্টিফিকেট হলে, জন্ম সার্টিফিকেট হলে সেই কিন্তু এলিজেবল, না হলে এলিজেবল নয়, নাম ক্যান্সেল হয়ে যাবে, যাবেই। এবার আমরা কিছু বিষয় এখানে উপস্থাপন করছি যে কোথা থেকে ইস্যু হতে হবে। গভর্নমেন্ট অথরিটি, যারা এই বার্থ সার্টিফিকেট ইস্যু করে, যে অথরিটি, গভর্নমেন্ট অথরিটি, সেই অথরিটির কাছ থেকে ইস্যু হওয়া চাই। ওকে, এই একটা গেল। এবার আপনি এটা জানতে পারেন যে আপনার এলাকার বার্থ সার্টিফিকেট ইস্যু করে যে অথরিটি, সে অথরিটি কারা, দেন আপনি গিয়ে সেখানে খোঁজ নিতে পারেন। যদি সেখান থেকে আপনার সার্টিফিকেট বেরায় কোনো সমস্যা নেই। হসপিটাল থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে বিডিও, বিডিও থেকে এসডিও, এভাবে কিন্তু আসে। এবং এসডিও থেকে বার্থ অ্যান্ড ডেথ ডিপার্টমেন্ট, এসডিওর বার্থ ডেথ ডিপার্টমেন্ট থেকে সেখানে যায়। আবার একই রকম লিস্ট যায়, আবার সেখান থেকে যখন সার্টিফিকেট আসে এভাবেই আসে। প্রথমে হেলথ ডিপার্টমেন্ট, সেখান থেকে আপনার এসডিও, এসডিও থেকে বিডিও, বিডিও থেকে আপনার পঞ্চায়েতে আসবে। এভাবে বার্থ সার্টিফিকেট ইস্যু হয় যতটা আমি জানি। এছাড়া যদি অন্য কোনো প্রসেস হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল তো দেখতে চাইবে, আর এবং এটার কপি, যেটাকে আমরা জেরক্স বলি, অনেকে জেরক্স ঠিক নয়, এটাকে কপি বলা হয়। তো এটা আপনাদের দেখাতে হবে যখন চান্স পেয়ে যাবে, আপনাদের ডাকবে, নবোদয় স্কুলে যাবেন তখন অবশ্যই লাগবে। তার আগে পর্যন্ত বার্থ সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে না, যারা ফর্ম ফিল আপ করছেন আপলোড করতে হবে না, সেখানে শুধু কত তারিখে জন্মগ্রহণ করেছে সেটা দিতে হয়। কিন্তু যখন চান্স পেয়ে যায় তখন তাদেরকে ডেকে বলে ডকুমেন্টগুলো এবার দেখান, তখন আপনাকে এই ডকুমেন্টগুলো দেখাতে হবে। নেক্সট, সেটা হচ্ছে ক্লাস ফিফথ, যেহেতু আপনি সিক্সথের জন্য নবোদয় ক্লাস সিক্সথের জন্য এন্ট্রান্স এক্সামে বসিয়েছেন, সিক্সে ভর্তি হবে, তো ক্লাস ফাইভ অবশ্যই পাস করতে হবে। এবার এটা এটা কাদের জন্য? যারা থ্রিতে পড়ছে, যারা ওয়ানে পড়ছে, যারা টুতে পড়ছে, যারা ফোরে পড়ছে, তাদের জন্য ডকুমেন্ট তো লাগছে না। তারা যখন সিক্সের ভর্তির পরীক্ষা মানে ফাইভে উঠে যখন পরীক্ষা দেবে, চান্স পেয়ে যাবে, তখন লাগবে, মানে ততদিনে পাস করে দেবে ফাইভ। তো ফিফথ ফাইভ পাস করেছে সেই সার্টিফিকেট, সার্টিফিকেট মিনস হেডমাস্টার মশাইকে, হেডমাস্টার মশাই প্যাডে একটা লিখে দেবে, বা তাদের হেডমাস্টার মশাই একটা প্যাড থাকে যেটা যেটার মাধ্যমে বোঝা যায় হ্যাঁ এই স্টুডেন্ট পাস করেছে, বা রেজাল্ট হলেও হয়ে যায়, ঠিক আছে, যে এই স্টুডেন্ট পাস করেছে। ওকে, স্কুল। এবার এটা কেন? কারণ হচ্ছে স্টুডেন্টের রেসিডেন্ট অ্যাড্রেস আর ক্লাস ফাইভ দুটোই যেন সেম হয়, মানে সেম জেলাতে থাকে, এই কারণের জন্য কিন্তু এই রুলস। মানে স্টুডেন্টের রেসিডেন্ট অ্যাড্রেস থাকা, যে জায়গাতে থাকছে সেই জায়গা এবং স্টুডেন্টের ক্লাস ফাইভ দুটো যেন সেম জেলা হয়। সেম জেলা যদি না হয় তাহলেও মুশকিল, সে অন্য জেলাতে গিয়ে যেহেতু পরীক্ষায় বসতে পারছে না, তার মানে সেম জেলা হতে হবে। এবার স্যার বার্থ সার্টিফিকেট অন্য জেলার হবে কি? হ্যাঁ অবশ্যই হবে। শুধুমাত্র এই জায়গাটা আপনাকে দেখতে হবে যে স্টুডেন্ট ক্লাস ফাইভে পড়েছে যে জেলা এবং স্টুডেন্টের যে অ্যাড্রেস, ঠিকানা, রেসিডেন্ট অ্যাড্রেস দুটো যেন সেম জেলা হয়। এবং এটা মুখে মুখে বললে হবে না, সব যেন কাগজ কলমে থাকে, মানে স্টুডেন্টের আধার কার্ড যেন সেই জেলার হয়, স্টুডেন্ট সেই যে জেলাতে পড়াশোনা করছে। বার্থ সার্টিফিকেটও যে কোনো জায়গায় হতে পারে, দেখা যাচ্ছে বাবা মা কোথাও ঘুরতে গেছে সেখানে ডেলিভারি হয়েছে, তো সেক্ষেত্রে সেখানকার সেই জেলার হয়ে গেল, দেখা গেলো বিদেশেরও হতে পারে, তাই না? তো সেটা তো একদমই না, বার্থ সার্টিফিকেট যে বার্থ যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু স্টুডেন্টের স্কুল, রেসিডেন্ট সবই তো সেম জেলাতেই হওয়া উচিত, সেক্ষেত্রে হবে। এবার যারা যে সমস্ত অভিভাবকরা এক জেলা থেকে আরেক জায়গায় মানে কাজের সূত্রে যান, তাদের ক্ষেত্রে এটা মুশকিল, যদি বাচ্চাও তাদের সঙ্গে এভাবে এক জেলা থেকে অন্য জেলা করে। আচ্ছা, নেক্সট হচ্ছে রেসিডেন্ট প্রুফ। রেসিডেন্ট প্রুফ হিসেবে আধার কার্ড দেওয়া যেতে পারে স্টুডেন্টের, রেসিডেন্ট প্রুফ হিসেবে আধার কার্ড, যে স্টুডেন্ট এই জেলাতে থাকছে, ঠিক আছে, এই হিসাবে হতে পারে। দেন বিডিও বা এসডিও লেভেলে রেসিডেন্ট প্রুফ সার্টিফিকেট পাওয়া যায়, দেন সেটা দিয়েও হবে যে স্টুডেন্ট। হ্যাঁ, এবার এখানে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নিলে কিন্তু হবে না, সেগুলোতে কোনো কাজে আসবে না। সব সময়ের জন্য গভর্নমেন্ট অথরাইজড কোনো অফিসারকে দিয়ে করাতে হবে, ইলেক্টেড মেম্বার নয়, মানে যাকে ভোট দিয়ে জেতানো হচ্ছে সেই সমস্ত মেম্বারদের দিলে দিয়ে দিলে কিন্তু হবে না, অফিসারদের দিয়ে দিতে হবে, বিডিও বা এসডিও এই লেভেলের, মানে যারা অথরিটি এই বিষয়ের, যাদেরকে পারমিশন দেওয়া হচ্ছে যে হ্যাঁ আপনারা রেসিডেন্ট প্রুফ হিসেবে দিন, শুধুমাত্র তাদের কাছ থেকে, সেই সমস্ত অফিসারদের কাছ থেকে। আচ্ছা, প্রেজেন্টের নামে এখানে হচ্ছে প্যারেন্টস যিনি থাকবেন, প্যারেন্টসেরও কিন্তু ডকুমেন্টস দেখাতে হবে, মানে স্টুডেন্টের দেখালে হবে না, স্টুডেন্টের যে প্যারেন্টস হচ্ছে তার দেখাতে হবে। এবার দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট এরকম হয় যে বাবা মা মারা গেছে, বাবা মা নেই বা অনাথ, তাদের ক্ষেত্রে কি যেখানে থাকছে সেই জায়গাটা, বা দেখা যাচ্ছে অনেকে আছে যে মামা বাড়ি থাকছে, পিসি বাড়ি থাকছে, মাসি বাড়ি থাকছে, তাদের ক্ষেত্রে যিনি যিনি অভিভাবক হবেন তার প্রয়োজন হবে। ওকে, তো এটা হলো স্টুডেন্টের। আচ্ছা, নেক্সট হচ্ছে হেডমাস্টার মশাইয়ের কপি। আচ্ছা, স্টুডেন্ট নবোদয় স্কুল সাধারণত class three, class four and five, six এর বাচ্চার জন্য দেখবে, ঠিক আছে? যারা সিক্স তাদের দেখবে, যারা নাইন সেই হিসাবে তারা এইট অ্যান্ড নাইন, এইটটাকে দেখবে, সেভেন এইটটাকে দেখবে। কিন্তু সিক্স এর ক্ষেত্রে থ্রি, ফোর অ্যান্ড ফাইভ এই তিনটে বছর দেখে। এবার কি দেখে, এই তিনটে বছর যে স্টুডেন্ট কন্টিনিউয়াসলি পাস করেছে, মানে থ্রি পাস করেছে, তারপরের বছর ফোর পাস করেছে, তারপরের বছর ফাইভ পাস করেছে, সেম জেলাতে, সেম জেলা হলে সুবিধা, ফাইভটা অন্য জেলা মানে যে জেলাতে থাকছে সেই জেলাতেই হতে হবে। এবার স্টুডেন্ট যে থ্রি ফোর ফাইভ পাস করেছে, এই প্রুফ হিসাবে আপনি কি দেখাবেন? প্রুফ হিসাবে আপনি মার্কশিট দেখাতে পারেন। আর হেডমাস্টার মশাই মানে একটা ফরম্যাট দেবে আপনাদের যখন চান্স পেয়ে যাবে, অ্যারাউন্ড বারো থেকে ষোলো পাতার, অনেক সময় বারো পাতার, অনেক সময় ষোলো পাতার ফর্ম দেবে, ফরম্যাট। সেই ফরম্যাটে এখানে লেখা থাকবে সমস্ত এই যা যা ইনফরমেশন বলছি সব কিছুই লেখা থাকবে, জাস্ট তাদেরকে দিয়ে সিগনেচার করতে হবে। এখানে লেখা আছে যে ক্লাস থ্রি ফোর ফাইভ এটা স্টুডেন্ট কন্টিনিউয়াস পাস করেছে এবং উপরোক্ত যা যা ইনফরমেশন সবই সঠিক বলে হেডমাস্টার মশাই সেখানে সিল অ্যাটাস্টেড করে দেবে, মানে ভেরিফাই করে দেবে উনি। যদি কোনো ইনফরমেশন ভুল থাকে তাহলে হেডমাস্টার মশাই সমস্যায় পড়বে। ওকে, এবং হেডমাস্টার মশাই নিশ্চয়ই সমস্যায় পড়ার জন্য নিশ্চয়ই আপনাকে ফেক জিনিস সেটা সিগনেচার করে দেবে, তো যেটা অথেন্টিক সেটাই সিগনেচার করে দেবে। তো এই কারণের জন্য class three four and five এই তিনটে বছরকে হেডমাস্টার মশাই ভেরিফাই করে দিচ্ছে, ওই ফরম্যাটে সিগনেচার করে সিগনেচার করে ভেরিফাই করে দিচ্ছে হেডমাস্টার মশাই। তো সেই কপিটা সিল, স্কুলের সিল দিয়ে উনি সিগনেচার করে দেবে। স্যার সেই কপিটা কোথায় পাবো? চান্স পাবে, তারপরে আপনারা নবোদয় স্কুলে যাবেন, নবোদয় স্কুল থেকে দিয়ে দেবে, সেই কপিটা হেডমাস্টার মশাইকে দিয়ে সিগনেচার করে নিয়ে আসতে হবে। তাহলে এই ডকুমেন্টগুলো হলো। নেক্সট যে ডকুমেন্ট সেটা একটু দেখা যাক। আচ্ছা, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। অনেকের প্রশ্ন স্যার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে? হ্যাঁ অবশ্যই লাগবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রয়োজন হবে স্টুডেন্টের। স্টুডেন্টের যদি মেজর কোনো সমস্যা থাকে তাহলে সমস্যা, না হলে সমস্যা নেই। কারণ এখানে অনেকের আছে স্টুডেন্টের কি হয় থ্যালাসেমিয়া থাকে, এই ধরনের স্টুডেন্টকে কিন্তু নেবে না, আনফিট স্টুডেন্টকে নেবে না। এবার কিছু কিছু ক্ষেত্রে যাদের শারীরিক অক্ষমতা আছে, ডিসেবল, তাদের সার্টিফিকেট থাকে ফর্টি পার্সেন্ট বা তার অ্যাবোভ, তার উপরে যদি হয় সার্টিফিকেট যদি থাকে তাহলে তার ফ্যাসিলিটি পাবে অবশ্যই, কিন্তু তার নিচে যদি থাকে তাহলে কোনো ফ্যাসিলিটি পাবে না। ফর্টি পার্সেন্ট বা তার অ্যাবোভ হতে হবে তবেই পাবে। ওকে, এবার মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের এই বিষয়টাকে একটু যদি আমি ডিসক্রাইব করি, ওরা একটা ফরম্যাট দেবে, ঠিক আছে? সেই ফরম্যাটটা বা ফর্ম, সেই ফর্মটাকে নিয়ে যেতে হবে আপনার জেলার জেলা হসপিটালে বা ওই লেভেলের কোনো ডাক্তারের কাছে, যারা ওই সমস্ত টেস্ট যা যা বলবে, ব্লাড টেস্ট বলুন, দেন বাকি যত রকম টেস্ট ওরা দেবে, সব ব্লাডের অনেকগুলো টেস্ট থাকে, সেই টেস্টগুলো আপনাকে করাতে হবে। মানে হসপিটাল থেকে করালে এর জন্য খুব ভালো হয়, কারণ সেখানে ফ্রি এক হয়ে যায়, নেক্সট হচ্ছে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে এবং তারা সিল অ্যাটাস্টেড ওইখান থেকে করে দিলে আপনার আর কোনো জায়গায় যাওয়া লাগবে না। এর জন্য জেলা হসপিটালে গেলে সব থেকে সুবিধা। তো আপনি সেগুলো করাবেন, যখন চান্স পেয়ে যাবে, যখন আপনাকে সেই ফরম্যাটটা দেবে, ঠিক আছে। এবার আপনি সেগুলোকে করিয়ে সেগুলোর সবগুলো উনি মানে সেই চিফ মেডিকেল অফিসার বলা হয় বা ওই লেভেলের অফিসার যারা থাকবে, দেন তারা কিন্তু এটাকে সিগনেচার অ্যান্ড সিল করে দেবে, ব্যাস হয়ে গেল, আপনার বাচ্চা মেডিকেলি ফিট, তারা দেখিয়ে দিল, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে সমস্ত বাচ্চা, কারণ আমরা জানি যে twenty five percent open seat পৌরসভার জন্য, আর সেভেন্টি ফাইভ হচ্ছে পঞ্চায়েত, মানে রুরাল সিট, পঞ্চায়েত আর পৌরসভা, পৌরসভা আর পঞ্চায়েত। এবার যারাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই সংরক্ষণের মধ্যে আসছে তাদের এক্সট্রা ডকুমেন্টস দেখাতে হবে। যারাই পঁচিশ পার্সেন্ট মানে পৌরসভার স্টুডেন্ট, মানে যে সমস্ত student class three four five, three four five এই তিনটে বছর পৌরসভায় পড়েছে তাদের লাগবে না। যারা থ্রি ফোর ফাইভ পঞ্চায়েতে পড়েছে তাদের এই ডকুমেন্টটা প্রয়োজন, ঠিক আছে। তাদের কি ডকুমেন্ট? সেটা হচ্ছে যে school three four and five, এই যে থ্রি ফোর অ্যান্ড ফাইভ, এই যে তিনটে স্কুল, এই তিনটে স্কুল যে পঞ্চায়েতের মধ্যে আছে তার তো প্রমাণ দেখাতে হবে। তো তার প্রমাণটা কিভাবে দেখাবেন? ওরা একটা ফরম্যাট দেবে, ফর্ম, সেই ফর্মে লেখা আছে থ্রি ফোর ফাইভ, যে স্কুলে পড়েছে স্কুলের নাম লেখা থাকবে, আলাদা আলাদা যদি হয় তাহলে আলাদা আলাদা ফর্ম লাগবে ওটার। ধরুন থ্রিতে আলাদা স্কুল, ফোরে আলাদা স্কুল, ফাইভে আলাদা স্কুল, তাহলে তিনটে ফর্ম লাগবে। আর ধরুন একই স্কুল তাহলে একটা ফর্মে হয়ে যাবে। ধরুন দুটো স্কুল তাহলে দুটো ফর্ম লাগবে, এবং ওই দুটো ফর্ম নিয়ে গিয়ে আপনাকে সিল অ্যাটাস্টেড করিয়ে নিয়ে আসতে হবে। কার কাছ থেকে? আরো রেভিনিউ অফিসার, রেভিনিউ অফিসার কাছ থেকে ভেরিফাই করাতে হবে যে হ্যাঁ এই যে স্কুলটা এখানে লেখা আছে এই স্কুলটা পঞ্চায়েতের মধ্যে, আমি এটা ভেরিফাই করে দিচ্ছি বলে উনি সিল অ্যাটাস্টেড করে দেবে, ব্যাস, আর কোনো কাজ নেই, এটাই। এবার রেভিনিউ অফিসার স্যার কি জিনিস? আপনাদের যে জমির পর্চা বের করেন সেখানে যে অফিসার বসেন আরও, ঠিক আছে, বা বিএলআরও, তো তার সেই অফিসে উনি বসবেন রেভিনিউ অফিসার, ওনার কাছ থেকে জাস্ট সিল অ্যাটাস্টেড করিয়ে নিয়ে আসলেই হয়ে যাবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না এটার জন্য। যারা সেভেন্টি ফাইভ এর মধ্যে আসছেন তারা, পৌরসভা যারা তাদের তো দরকার নেই। হ্যাঁ, এবার আসি ক্যাটাগরি। যারা ওবিসি, যারা এসটি, যারা এসসি এই সার্টিফিকেট দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে তাদেরকে দিতে হবে কাস্ট সার্টিফিকেট। এবার অনেকের কাস্ট সার্টিফিকেট ছিল না, সে জেনারেল হিসাবে করেছো বা জেনারেল হিসাবে করবে, তাদের ক্ষেত্রে এটা দিয়ে দেওয়া ভালো। যখন ভর্তি হয়ে যাবে তখন স্টুডেন্টের অনেক স্কলারশিপ থাকে, মানে নর্মাল থেকে অনেক বেশি স্কলারশিপ ওরা পায় নবোদয় স্কুলে ভর্তি হওয়ার পর, সেই স্কলারশিপগুলো স্টুডেন্ট পেয়ে যাবে কাস্টের বেসিসে যেগুলো থাকে। আর যারা সিট সংরক্ষণ হিসাবে দিয়েছে তাদের তো দিতেই হবে, মানে এসসি এসটি ওবিসি সিট সংরক্ষণ তো তাদের দিতে হবে। এসসি আর এসটিদের ক্ষেত্রে সেন্ট্রাল লিস্টে নাম না থাকলে, সেন্ট্রাল লিস্ট এরকম কিছু হয় না, শুধুমাত্র ওবিসিদের আর থাকে। তো যারা ওবিসি সেন্ট্রাল লিস্টে যদি নাম না থাকে তাহলে ওবিসি দিয়েছো মানে নাম ক্যান্সেল হবে। ওকে, এটা পরীক্ষার আগে পর্যন্ত ঠিক করা যায়, পরীক্ষার পরে আর ঠিক করা যায় না। তো সেন্ট্রাল লিস্টে যাদের যাদের নাম নেই তারা মুশকিলে পড়তে চলেছ। এবার স্যার আমি তো জানি না সেন্ট্রাল লিস্টে কি আমার সাবকাস্ট আছে কিনা, আপনারা একটু যদি বলেন। তো তার জন্য তোমরা হোয়াটসঅ্যাপে দেখো স্ক্রল করছে আমাদের একটা নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন যে স্যার ওবিসি সেন্ট্রাল লিস্টটা একটু পাঠান, আমরা পাঠিয়ে দেবো, আপনি চেক করে নিতে পারবেন যে আপনার ওবিসি যে সার্টিফিকেট আছে সেটা সেন্ট্রাল লিস্ট অনুযায়ী আছে কিনা। ওকে, তাহলে এটা গেল। নেক্সট হচ্ছে ডিসাবিলিটি, যেটা আমি একটু আগেই বললাম, যে সমস্ত স্টুডেন্ট ফর্টি পার্সেন্ট বা তার অ্যাবোভ, দেখা যাচ্ছে কানে শোনে না, সার্টিফিকেট তৈরি করা আছে ডিসেবল, দেন হাড়ে কোনো সমস্যা বা চোখে কোনো সমস্যা ডিসেবল, সেক্ষেত্রে তারা সেই হিসাবে ফ্যাসিলিটি পাবে যা নবোদয়ের রুলস আছে। তো সেক্ষেত্রে সার্টিফিকেট দিতে হবে অবশ্যই, সার্টিফিকেট না দিলে কিন্তু পাবে না সেই সংরক্ষণ। নেক্সট হচ্ছে আন্ডারটেকিং, খুব ইম্পর্টেন্ট। আন্ডারটেকিংটা কি? নবোদয়ের যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো সবগুলোই মেনে আপনার বাচ্চাকে নবোদয় স্কুলে ভর্তি করাচ্ছেন, আপনি প্রপারলি পড়েছেন এবং নবোদয় যা বলবে সেটা আপনাকে শুনতে হবে, যদি না শোনেন তাহলে আপনার বাচ্চাকে বের করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, নবোদয়ের যে রুলসগুলো আছে সেগুলো তো আপনি জানেন অবশ্যই, যারা জানেন না একটু দেখে নিতে হবে যে কি কি রুলস আছে। এবার দেখা গেল আপনি সেই রুল সম্পর্কে জানেন না, নবোদয় ভর্তি করে দিয়েছেন, এবার নবোদয় স্কুল বলছে যে এইটা করতে হবে, আপনি যখন করালেন না তখন আপনার স্কুল থেকে বের করে নিয়ে আসতে হবে, তখন আপনি বলবেন নবোদয় স্কুল ভালো না। দেখুন নবোদয় যা যা রুলস রেগুলেশন আছে সবই আগে আপনাদের সামনে উপস্থাপন করে দেয়, তারপর আপনারা ফর্ম ফিল আপ করেন। প্রসপেক্টাসে সব পাই টু পাই লেখা থাকে, ওদের যে অফিসিয়াল প্রসপেক্টাস থাকে সেই সেটাতে লেখা থাকে নিয়ম কানুন। এবার যখন আপনারা ফর্ম ফিল আপ করেন ওখানে একটা বক্স থাকে যে আপনি প্রসপেক্টাস ঠিক করে পড়ে নিয়েছেন, ইয়েস অর নো, তখন আপনি ইয়েস করেছেন, দেন তারপরে বাকিগুলো ফিল আপ করতে পারেন। যদি আপনি নো করেন তাহলে বাকিগুলো ফিল আপ করতে পারেন না। তো যে যে এটা ইয়েস করেও না পড়েও ইয়েস করেছে তার তো করার কিছু নেই, এটা নবোদয়ের মানে ফল্ট নয়, এটা আপনাদের ফল্ট যে আপনারা ঠিক করে পড়েননি, প্রসপেক্টাস দেখেননি। আমরা সবসময়ের জন্য বলি সমস্ত অভিভাবক সমস্ত গার্জিয়ানদের প্রসপেক্টাসটা ঠিক করে রিড আউট করুন। আমরা কি করি, প্রসপেক্টাসটাকে একটা সামারি করে দিই, কারণ অ্যারাউন্ড পঞ্চাশ পাতা, তিরিশ থেকে পঞ্চাশ পাতার প্রসপেক্টাস হয়, যেটা পড়ে শেষ করাটা একটু টাইম সময় সাপেক্ষ। তো এই কারণের জন্য আমরা ওটাকে শর্ট ফর্মে আপনাদের বলে দিই, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো সেটার পর আপনাদের সেটা পড়ে নেওয়া উচিত সময় করে।
এটা অবশ্যই বলবো, প্রসপেক্টাস ওদের ওয়েবসাইটেই থাকে। ওকে, তো এটার ক্ষেত্রে আপনাদের কি নবোদয় স্কুলের বা নবোদয় যে বিকাশ নিধি, নবোদয় বিকাশ নিধি যেটা হয় যে স্টুডেন্ট ফ্রিতে এখানে পড়াশোনা করবে, নাইন থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টের ফিস দিতে হয় যারা আর্থিক সচ্ছল সচ্ছল থাকে তাদেরকে। তাছাড়া যে নাইনতে গিয়ে কিছুদিনের জন্য অন্য জায়ের মানে হিন্দিভাষী অঞ্চলে পাঠানো হয়, বিশেষ করে বাংলা ভাষার অঞ্চলের স্টুডেন্টকে, তার মধ্যে লটারি করে কিছু স্টুডেন্টদের পাঠানো হয়, সেখানে আপনাকে পাঠাতে হবে যদি লটারিতে নাম আসে। এই সমস্ত রুলস রেগুলেশনগুলোই কিন্তু এর মধ্যে আসে, ঠিক আছে? এর জন্য আন্ডারটেকিং কিন্তু বলা হয়। ওকে, এটা এই সমস্ত তথ্যগুলো কিন্তু নবোদয় যে সমিতি তার থেকে কিন্তু নেওয়া। আচ্ছা, নেক্সট আরো কিছু কিছু এক্সট্রা ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে। এগুলো তো আপনাকে কোথাও কোথাও বড় বড় ডকুমেন্টস বলতে পারেন, নবোদয় স্কুলের বড় বড় ডকুমেন্টস, এর থেকেও কিছু ছোট ছোট ডকুমেন্টস এর প্রয়োজন হয়। যেমন কি প্রয়োজন হতে পারে, যে প্যারেন্টসের আইডি প্রুফ, প্যারেন্টসের আধার কার্ড, প্যারেন্টসের identity card, voter identity card, এইগুলো কিন্তু প্রয়োজন হবে যখন আপনি ভর্তি করাবেন। অবশ্যই করে রেডি করে রাখুন, কারেকশন করে রাখুন যদি ভুল থাকে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি পাসপোর্ট সাইজ ফটো। হ্যাঁ, অবশ্য অনেকগুলো পাসপোর্ট সাইজ ফটো স্টুডেন্টের লাগবে, তো এখন তোলার দরকার নেই, চান্স পেলে তখনই তুলবেন, এখন তোলার কোনো দরকার নেই। বাকি ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে রাখবেন। আচ্ছা, ইনকাম, ইনকাম সার্টিফিকেট অবশ্যই লাগবে। ইনকাম, আপনি যে ইনকাম দেখিয়েছিলেন ফর্মের সময় বা যারা ফর্ম ফিল আপ করবে, যে ইনকাম আপনারা দেখাবেন সেই ইনকাম সার্টিফিকেট আপনাকে দিতে হবে ওই অ্যামাউন্টের। ধরুন আপনার ইনকাম বছরে দু লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে, দু লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে। আপনি নবোদয় স্কুলকে বলেছেন না না আমার আশি হাজার ইনকাম বছরে, তাহলে আপনার ওই আশি হাজারের ইনকাম কিন্তু দেখাতে হবে, এবং পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নয়, বিডিও এসডিও লেভেলের অফিসারকে দিয়ে ওই ইনকাম সার্টিফিকেট বের করতে হবে আপনাকে। যদি আপনি দেখাতে না পারেন তখন আপনি মুশকিলে পড়বেন। তো অথেন্টিক দিন, মানে ইনকামের ওপর আপনার এরকম সমস্যা, এত বড় সমস্যা হবে এটা আপনি নিশ্চয়ই চাইবেন না, যেটা থাকবে আপনি সেটাই দিন, কোনো সমস্যা নেই। আপনি যে ইনকাম বের করতে পারবেন বা যা ইনকাম আপনার থাকে সেটাই দিন, অথেন্টিক দিন, কোনো সমস্যা নেই এখানে। যে ইনকাম বেশি হলে আমার বাচ্চা ভর্তি হতে পারবে না, এটা নয়। আমরা দেখেছি এরকম অনেক গার্জিয়ানরাও বা অভিভাবকরা আছেন যাদের বছরে ইনকাম বারো থেকে পনেরো লক্ষ টাকা বছরে ইনকাম, তারা সেই সমস্ত বাচ্চারাও ভর্তি হতে পেরেছে। তো আপনার বাচ্চা ভর্তি হতে পারবে। আপনার মান বছরে ইনকাম ষাট হাজার টাকা, বছরে ইনকাম পঞ্চাশ হাজার টাকা বা যাই হোক what ever, তো আপনার বাচ্চার যদি মেধা থাকে অবশ্যই আপনার বাচ্চা ভর্তি হতে পারবে, এটা কেউ আটকাতে পারবে না, ভর্তি অবশ্যই হতে পারবে। মেধাভিত্তিক এখানে এক্সাম হয়, মানে এন্ট্রান্স এক্সাম, সেটা দিলে অবশ্যই আপনার বাচ্চা ভর্তি হতে পারবে। তো এটা হচ্ছে ইনকাম। ইনকাম এর জন্যই ওরা চায়, কারণ ওই যে বললাম বিকাশ নিধি, ওটাতে একদম সিক্স থেকে এইট পর্যন্ত, সিক্স থেকে এইট পর্যন্ত সকল বাচ্চাদের ফ্রি, সকল বাচ্চা যে যেমনই ইনকাম হোক তার বাবা মার, সব বাচ্চাই ফ্রি। কিন্তু নাইন থেকে নাইন্থ থেকে টুয়েলভ পর্যন্ত এই যে কটা class, nine ten eleven twelve, এই চারটে ক্লাস স্টুডেন্টদের সামান্য কিছু ফিস দিতে হয়, ডিপেন্ড অন তাদের ইনকাম। মানে ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত কত টাকা? ছশো থেকে পনেরোশো টাকা মান্থলি, ছশো থেকে পনেরোশো টাকা। এবার কার ছশো, কার সাতশো, কার পনেরোশো, এটা ডিপেন্ড করছে ইনকাম, বাকি ডিটেলসের উপর। আর সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে আবার ইনকাম মানে ছশো থেকে পনেরোশো টাকা দিতে হয় না। কাদের দিতে হয়? জেনারেল বাচ্চাদের ক্ষেত্রে, জেনারেল বাচ্চা প্লাস ওবিসি, ওবিসি। এবার জেনারেল যদি মেয়ে হয় দেওয়া লাগবে না, ওবিসি যদি মেয়ে হয় দেওয়া লাগবে না। তার মানে কি জেনারেল ছেলে, ওবিসি ছেলে, এই জেনারেল আর ওবিসি যদি ছেলে হয় তাহলে দিতে হবে। বাকি যে কোনো ক্যাটাগরির বাচ্চা মানে এসসি এসটি তাদের দিতে হয় না, ডিসাবেল তাদের দিতে হয় না। শুধুমাত্র জেনারেল আর ওবিসি ছেলেদের কিন্তু দিতে হয় এই ফিস, বাকিদের দেওয়া লাগে না। এবং ফিসটা হচ্ছে ছশো থেকে পনেরোশো টাকা, ডিপেন্ড করছে কত টাকা ইনকাম বাবা মার, ঠিক আছে, অভিভাবকের, এর জন্য ইনকাম দিতে হয়। আচ্ছা, নেক্সট টিসি। স্যার আমার বাচ্চা নবোদয় চান্স পেয়ে গেছে, স্যার তাহলে টিসি নিয়ে নেবো? না, এই যে ডকুমেন্টস গুলো আপনাদের দেখানো হলো, এই ডকুমেন্টস গুলো যখন আপনি রেডি করে ওদের ফর্ম ফর্ম যে ফর্মটা দেবে আপনাদের বারো থেকে ষোলো পাতার, আমি বললাম একটু আগে, বারো থেকে ষোলো পাতার একটা যে ফর্ম দেবে, সেই ফর্মটা যখন কমপ্লিট করে ফেলবেন এবং নবোদয় স্কুল দিয়ে ভেরিফাই করবেন, স্যার দেখুন আমার আমি যেগুলো কমপ্লিট করেছি এগুলো ঠিক আছে, এবং তার সাপোর্টেড ডকুমেন্টস মানে কাস্ট আছে, হ্যাঁ এই নিন sir caste original document, birth, হ্যাঁ এই যে sir birth document, resident proof, এই যে আধার কার্ড, এই যে ডকুমেন্টগুলো তাদের দিয়ে ভেরিফাই করিয়ে নিয়েছেন, তারা বলেছে হ্যাঁ কোনো সমস্যা নেই, ওকে। তখন আপনি কি করবেন, এই টিসি নিয়ে আসবেন। মানে স্টুডেন্ট ফাইভে থেকে ফাইভে থেকে নবোদয় সিক্স এর জন্য পরীক্ষা দেবে, সিক্সে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে, ফাইভে থেকে। এবার স্টুডেন্ট ফাইভে যখন ফাইনাল পরীক্ষা দিয়ে দেবে, রেজাল্ট বেরোতে বেরোতে স্টুডেন্টে সিক্সে উঠে যেতে হবে, সিক্স সিক্সে উঠে যেতে হবে। সিক্সে উঠে মোটামুটি দু তিন মাস ক্লাস করবে, তারপরে গিয়ে নবোদয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো এর জন্যেই টিসি আগে নিতে হবে না, আগে স্টুডেন্টের ডকুমেন্ট ভেরিফাই হবে, তারপর স্টুডেন্ট কি করবে, সে টিসি নিয়ে আসবে। তো এই ডকুমেন্টগুলো আপনাকে এখন থেকেই রেডি করে রাখতে হবে, যদি কোনো সমস্যা থাকে কারেকশন করে নিতে হবে। আর অবশ্যই কাস্টের ব্যাপারটা যদি আমি একটু বলি, কাস্টের ব্যাপারে যারা পরবর্তী বছরগুলোতে প্রবেশিকা পরীক্ষা দেবে, এখনো ফর্ম ফিল আপ হয়নি, তাদের ক্ষেত্রে স্টুডেন্টের caste certificate থাকা বাধ্যতামূলক। বাবা মায়ের আছে স্টুডেন্টের হয়ে যাবে একদমই নয়, মায়ের কাস্ট সার্টিফিকেট দিয়ে কিন্তু কাস্ট হয় না, বাবার ব্লাড রিলেশন, বাবার, দাদার, কাকার, জেঠুর, ঠিক আছে, ঠাকুরদার, যারই হোক, চাচার, তো তাদের সার্টিফিকেট দিয়েই কিন্তু কাস্ট সার্টিফিকেট হবে, মায়ের দিক থেকে হবে না। তো কাস্ট সার্টিফিকেট স্টুডেন্টের যদি না থাকে তাহলে জেনারেল হিসাবে ফর্ম ফিল আপ করতে হয়। যখন আপনি ফর্ম ফিল আপ করবেন তখন কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, স্টুডেন্টের কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। যদি না করে থাকেন মুশকিলে পড়ে পড়ে যাবেন, ঠিক আছে? স্টুডেন্ট চান্স হয়ে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এরকম অনেক বাচ্চা আছে এই ডকুমেন্ট ঠিকঠাক করে দেখাতে পারে না বলে বা ভুল ডকুমেন্টস দিয়ে ফর্ম ফিল আপ করে বলে শুধুমাত্র এন্ট্রান্স এক্সামে আমার বাচ্চাকে ভর্তি করে দেবো যে যেন তেন প্রকারে, এটা করে বলে অনেক স্টুডেন্টের নাম কিন্তু ক্যান্সেল হয়। তো আপনারা এই ভিডিওটা দেখে ফেলেছেন, সতর্ক হয়ে গেছেন, রেডি করে নিন যদি আপনাদের টার্গেট বা আপনার বাচ্চার ভর্তি হওয়ার টার্গেট নবোদয় স্কুল থাকে তবে, কারণ এখানে সমস্ত বাচ্চা ভর্তি হতে পারবে না, একবারই সুযোগ পাবে। তো এই সুযোগটা যেন ডকুমেন্টের জন্য হাতছাড়া না হয়, প্রথম থেকে আপনারা ঠিক করে রাখুন। ওকে, তো যদি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে বা আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই আপনারা ফলো করে রাখুন। এরকম আরো ইনফরমেশন অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব যাতে আপনার বাচ্চার নবোদয়ে ভর্তি হতে কোনো রকম অসুবিধা না হয়। আর অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন আরো কি কি বিষয়ের উপর আপনাদের ভিডিও আনলে আপনাদের সুবিধা হবে, আর কোন জেলা থেকে দেখছেন সেই জেলার কি কি ডকুমেন্ট এক্সট্রা লাগতে পারে সেটা অবশ্যই জানাবো।